আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আজকে আমরা একটা টোটাল আইন নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আমাদের রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইন নাইনটিন ফিফটি, সংক্ষেপে আমরা বলি যে S A T act nineteen fifty. তো এই আইনটা আমাদের এই উপমহাদেশে জায়গা জমি ভূমির মালিকানার ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ একটা তার অবদান আছে। আর এখনো দেখবেন যে জায়গা জমি বিক্রির ক্ষেত্রে বলা হয় যে অ্যাসেট অ্যাকর্ডিও মালিকের সূত্রে, কারণ জমিদারি প্রথা বাতিলের পর এই আইনের মাধ্যমেই জমিদারিটা অধিগ্রহণ করা হয়। তো এর জন্য বলা হয় যে স্টেট অ্যাকুইজিশন, মানে রাষ্ট্র অধিগ্রহণ করলো। তো আইনটা অনেক বড়, কিন্তু আইনটার অনেক ফিফটি পার্সেন্ট হচ্ছে যে তখন কিভাবে অধিগ্রহণ করা হয়েছে তার উপর, যেটা আজকে ডেথ একটা চ্যাপ্টার যেটা পড়ার কোনো কাজ নাই, আর বাকিটা থেকে মোটামুটি বিশ পার্সেন্ট পড়লেই কিন্তু যথেষ্ট। তো যারাই জুডিশিয়ারিতে পরীক্ষা দিবেন তাদের জন্য আইনটা কিন্তু গুরুত্বপূর্ণ। পাশাপাশি আমরা সাধারণ কমন বেসিক ব্যক্তিরাও আইনটা জেনে উপকৃত হতে পারি। বাংলাদেশে প্রচলিত যত আইন আছে, যারা আইন তৈরি করে তারা ধরেই নেয় আপনি আইন জানেন। আপনি আইন জানেন না এই অজুহাতে আপনি কোনো আদালতে কোনো সুবিধা পাবেন না। তো এই জন্য আগামী জাস্ট এই যে বিশ মিনিট যদি একটু ধৈর্য সহকারে দেখেন তাহলে অনেক এমন তথ্য পাবেন যেটার জন্য আইনজীবীকে আপনার এক হাজার দুই হাজার টাকা দেওয়া দরকার, সেটাও আপনাকে দিতে হবে না। তো আশা করি ডিজিটাল এই যুগে ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে আপনি সেই সুবিধাটা নিতে পারতেছেন। তো আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন, যদি ফেসবুকে দেখে থাকেন তাহলেও শেয়ার করবেন, যারা জানে না বুঝে না তারাও যাতে জানতে পারে। আর হ্যান্ডনোটটা অলরেডি আমরা ফেসবুকে দিয়ে দিয়েছি। তো আমাদের যে ফেসবুক পেজটা আছে আশা করি আপনারা ওই পেজের সাথে সংযুক্ত আছেন। এই যে সাতকাহন মোটামুটি তিরিশ হাজার, যদিও পুরাতন পেজটা আগেই ডিসেবল হয়ে গেছে, না হলে এতদিন হয়তো দুই লক্ষ থাকতো। আর আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সাতকাহন, সেটা তো আপনারা জানেনই। তো আপনারা দেখতেছেন সাতকাহন, সাথে আছি হোস্ট ajimuddin. তাহলে the state acquisition and tenancy act nineteen fifty, কাজের কথা, গুরুত্বপূর্ণ কথা, মূল কথা, এখানে থাকবে না কোনো এক্সট্রা এডিশনাল একটা শব্দ। সর্বপ্রথম হচ্ছে যে সেকশন নাম্বার এইটি থ্রি দিয়ে শুরু হয়। খতিয়ানের মধ্যেও দেখবেন যে দখলদারের নাম, রায়তের নাম, মালিকের নাম, এই সমস্ত কিছু থাকে। মূলত জমির মালিককে পূর্বে রায়ত বলা হইতো। তাহলে রায়তের অধিকার মানে জমির মালিকের অধিকার বা দখলকারের অধিকার নিয়ে আলোচনা করে, অর্থাৎ জমির মালিকের অধিকারটা কি। তো এইটি থ্রি নাম্বার বলে যে আপনি ইচ্ছা মতো জমিটা ব্যবহার করতে পারবেন, আপনি চাষাবাদ করেন, বসতবাড়ি করেন, অথবা অন্য কোনো লিগালি বৈধ যে কাজগুলা করা যায় আপনি সেগুলো করতে পারবেন। তাহলে আজকের বাংলাদেশে আপনি যে ধানের পরে কি করতেছেন, গম, গমের পরে কলা, এগুলো আবাদ সাবাদ করতেছেন, এই যে আপনার একটা এক্সক্লুসিভ রাইট, কেউ আপনারে কিছু বলে না, সেকশন নাম্বার এইটি থ্রি। তাহলে এইটি থ্রি বলে যে আপনি আপনার সম্পত্তিটা বৈধভাবে আইনে যদি আপনারে কোনোভাবে নিষিদ্ধ না করে আপনি সমস্ত কিছু করতে পারবেন আপনার ভূমি নিয়ে। তাহলে রায়তের এটা হচ্ছে অধিকার, জমির মালিকের অধিকার।
এইটি ফোর যেটা বলতেছে যে আপনি যে আপনার সম্পত্তির মালিক হইলেন, সারা জীবন তো আর আমরা বেঁচে থাকবো না, সবাই মারা যাবো। আপনি মারা যাওয়ার পর ওই সম্পত্তিটা টাইটেলটা কি হবে, অধিকারটা কি হবে, ওনারশিপটা কি হবে? কারণ পূর্বে কিন্তু মালিক ছিল জমিদাররা, তো এই জন্য একটা ডেফিনেশন দরকার যে কি হবে। তো বলতেছে যে যদি রায়ত উইল না রেখে মারা যায়, নর্মালি হিন্দুরা যদি উইল করে তো ভালো, আর যদি উইল না করে, আর বাংলাদেশে তো মুসলিম আইনও চলে, ওভারঅল জাস্ট আমরা বলবো যে তাহলে জমি তার উত্তরাধিকারীর মধ্যে অন্য কি হবে, স্থাবর সম্পত্তির মতোই বন্টিত হবে। যদি উত্তরাধিকারী সূত্রে সেই সম্পত্তি রাষ্ট্রের কাছে চলে যায় তাহলে জমির মালিকানা রাষ্ট্রের হবে। কেন চলে যাবে? কারো যদি উত্তরাধিকারী কেউ না থাকে রাষ্ট্রের কাছে চলে যায়, তাহলে আপনার সম্পত্তি যদি আপনার উত্তরাধিকারীরা থাকে তারাই মালিক হবে, কোনো সমস্যা নাই। তো এই জন্য আমরা যেটা করি, জীবনে কিছু করি আর না করি, আমরা সম্পত্তি অর্জন করি, বলি যে আমার ছেলে মেয়ে সবাই দেখবে। তবে এটা আমাদের ওই যে আমরা একটা বিনিয়োগ একটা কোর্স চালু করেছি, সেখানে আমরা বলি যে বাংলাদেশের মানুষ আমরা সবাই ধনী, কিন্তু আমরা আমাদের কাছে লিকুইড মানি থাকে না, ওই জন্য আমরা আবার ফকির গরিব, টাকা চাইলে বলে যে নাই। দেখবেন যে আপনার সম্পত্তি হিসাব করলে দুই কোটি টাকার সম্পত্তি আছে, কিন্তু আপনার কাছে দুই হাজার টাকা নাই, দুই লাখ টাকা ব্যাংকে নাই। তো এই জন্য আপনার যদি বসত বাড়িটা থাকে বাকি টাকাটা লিকুইড করেন। এই যে জমিতে করে লাভ নাই, যার ভাগ্যে যেটা আছে আপনার ভাগ্যে যেটা আছে সেটাই হবে। আপনার ছেলেরা তারা ইনকাম করে তাদের লিকুইড সোর্স বানাবে। আপনি কেন বিশ বিঘা জমি ধরে রাখবেন, দরকার নাই। আপনি এগুলোকে বিনিয়োগ করেন, ব্যবসা করেন, কর্মসংস্থান করেন, মানুষকে দান করেন, নিজে এনজয় করেন। তাহলে দুইটা সেকশন ক্লিয়ার। আপনার সম্পত্তি আপনি যেভাবে খুশি সেভাবে ব্যবহার করেন, মারা গেলে আপনার উত্তরাধিকারী পাবে, উত্তরাধিকার না থাকলে সরকার নিয়ে নিবে, এটাই হচ্ছে কথা। এইটি ফাইভ যেটা বলতেছে সেটা হচ্ছে যে উচ্ছেদের কারণ, আপনাকে আপনার সম্পত্তি থেকে রাষ্ট্র উচ্ছেদ করতে পারে কিনা। তো এইটি ফাইভ বলতেছে যে না, আপনাকে আপনার সম্পত্তি থেকে উচ্ছেদ করতে পারবে না। তবে যদি কোনো কারণে সিভিল কোর্টের মাধ্যমে, যদি কোনো প্রয়োজন পড়ে সিভিল কোর্টের মাধ্যমে আপনাকে উচ্ছেদ করা যাবে। তাহলে আর কেন করবে, যদি আপনি কোনো আইন ভঙ্গ করেন তখন আদালতের মাধ্যমে আপনার কথাবার্তা শুনে আদালত আপনারে উচ্ছেদ করবে। তবে আরেকটা যেটা হয় সেটা হচ্ছে আমাদের পৃথক একটা আইন আছে যে সরকার অধিগ্রহণ করতে পারে। তাহলে এই জিনিসটা বুঝলেন। এই তিনটা সেকশন আপনি আর এক্সক্লুসিভ রাইট দিচ্ছে। আগে আমরা এইরকম এক্সক্লুসিভ রাইট পাইতাম না, জমিদাররা যখন মন চাইতো তখন কি করে দিত, উচ্ছেদ করে দিত। তাইলে এই তিনটা সেকশন একদম ম্যাঙ্গো পিপুলের মতো আমাদের মনে রাখা দরকার। তাহলে এইটি থ্রি আমার সম্পত্তি যেভাবে খুশি আমি সেভাবে ব্যবহার করব। এইটি ফোর আমি মারা গেলে আমার উত্তরাধিকারী পাবে, উত্তরাধিকারী না থাকলে রাষ্ট্রের কাছে যাবে। এইটি ফাইভে আমাকে উচ্ছেদ করতে পারবে না, আমি যদি কোনো আইন ভঙ্গ করি সিভিল আদালতের মাধ্যমে আমাকে উচ্ছেদ করবে, আর সরকার আপনার অধিগ্রহণ করতে পারে, টাকা দিবে, সেটা ভিন্ন জিনিস। এটা একটা কনসেপ্ট চলে গেল। এখন আসি এইটি সিক্সে বলে যে শিকস্তি।
তো আমরা দুইটা শব্দ পাবো, একটা হচ্ছে শিকস্তি, একটা হচ্ছে পয়স্তি। নর্মালি আপনার জমি যদি ভেঙে যদি নদীতে চলে যায়, নদীগুলো নর্মালি খাস জমি, তো এই জন্য আপনার সম্পত্তি যখন ভেঙে যায় এটাকে বলে যে শিকস্তি বা ডায়ালুশন। তো এইরকম ভেঙে গেলে আপনার ওই সম্পত্তিটার আপনার দায়িত্ব হচ্ছে কতটুকু ভাঙলো মেপে এসিল্যান্ডের কাছ থেকে খাজনা মকুব রসিদ নেওয়া। আগামী তিরিশ বছরের মধ্যে যদি নিকটবর্তী কোনো চর জাগে, আপনি আপনার এই সম্পত্তিটা পাবেন ওই খাজনার রসিদটা দিয়ে, আপনার মালিকানা অক্ষুণ্ণ থাকবে। তাইলে এখানে কি হলো, যদি আপনার কোনো জমি ভেঙে যায় আপনি খাজনারটা মকুব করে নেবেন, দাখিলাটা রাখবেন। আগামী তিরিশ বছরে যদি কোনো চর জাগে আপনি বা আপনার উত্তরাধিকারীরা বেঁচে থাকলে ওই তিরিশ বিঘা আপনারা পাবেন। তবে কন্ডিশন হচ্ছে এরই মধ্যে যদি আরো সম্পত্তি ক্রয় করে বেশি ক্রয় করে ফেলেন, ষাট বিঘা পর্যন্ত হইলে পাবেন না। কারণ বাংলাদেশে আইন হচ্ছে একজন ব্যক্তি বা পরিবার সর্বোচ্চ ষাট বিঘা পর্যন্তই কৃষি জমি অর্জন করতে পারে। ক্রিস্টাল ক্লিয়ার, জমি যদি ভেঙে যায় এটাকে শিকস্তি বলে। শিকস্তি হইলে খাজনা মকুব করে একটা দাখিলা রাখবেন। আগামী তিরিশ বছরের চর যদি যাকে ন্যাচারাল কারণে, প্রাকৃতিক কারণে, তাহলে আপনার সম্পত্তির মালিকানা অক্ষুণ্ণ থাকবে। এটার জন্য দিয়ারা জরিপ করা হয়, যারা দিয়ারা অঞ্চলে আছেন তারা জানেন দিয়ারা জরিপ করা হয়। সারা বাংলাদেশে তিনটা অফিস আছে দিয়ারা। তবে কথা হচ্ছে সরকার যদি আর্টিফিশিয়াল কোনো কিছু করে তার কারণে যদি চর জাগে তাহলে এই ধারা প্রযোজ্য হবে না, মানে আপনি জমি পাবেন না। আর এই রকম অবস্থায় যখন চর জাগবে তখন এই ক্ষেত্রে নর্মাল একটা প্রসেস হচ্ছে ডিসি সাহেব কি করবেন, মাইকিং সাইকিং করবেন, সেখানে জরিপ করবেন, নকশা তৈরি করবেন। এইটি সিক্সের এ বলতেছে যে জমি পুনরায় দেখে যাওয়ার প্রথম বারো মাসের মধ্যে কোনো মামলা দায়ের করা যাবে না, কারণ তখন তারা ক্যালকুলেশন করবে কতটুকু জমি হইলো, তো এই জন্য প্রথম বারো মাসে কোনো মামলা দায়ের করা যাবে না মালিকানা দাবি করে। এখন চলে আসি এইটি সেভেন পয়স্তি। পয়স্তি মানে হচ্ছে নদীর বুকে যে চরগুলা জমে, এই যে খাস জমির দেখবেন যে মারামারি ব্রাহ্মণবাড়িয়ার এইদিকে খাস জমি দখল করা নিয়ে, এগুলো সরকারি সম্পত্তি। তাইলে যে জমিতে নতুনভাবে চর উঠে তো এগুলা পুরানো জমির বৃদ্ধি হিসাবে গণ্য হবে না, এগুলো সরকারি সম্পত্তি হবে, এটা মনে রাখবেন। দুটা ধারা, শিকস্তি আর পয়স্তি। তাইলে শিকস্তি হলে তিরিশ বছর, পয়স্তি সরকারি, এভাবে মনে রাখতে পারেন। এখন চলে আসি এইটি এইট। আপনি তো জমি যেভাবে খুশি ব্যবহার করলেন, মারা গেলে উত্তরাধিকারী পেলে, এখন জীবিত থাকে কারো কাছে হস্তান্তর ট্রান্সফার করতে পারবেন কিনা? তো এখানে বলতেছে যে রায়ত যদি জমি অন্য কারো কাছে বিক্রি, দান, বন্ধক, উইল করতে পারে, আপনার কোনো বাধা নাই, আপনি আপনার জমি বিক্রি করেন, হস্তান্তর করেন, দান করেন, উইল করেন, আপনি করতে পারবেন। তবে এক্ষেত্রে চা বাগানের সম্পত্তি হলে ডিসি সাহেবের লিখিত অনুমতি লাগবে বিক্রি করতে গেলে, এইরকম কথা বলা আছে, আর কিছুই না। তাহলে আপনার সম্পত্তি আপনি যেভাবে ভোগ করতে পারতেছেন, ব্যবহার করতে পারতেছেন, ট্রান্সফারও করতে পারবেন, কোনো সমস্যা নাই।
এইটি নাইন যেটা বলে, যেখানে আপনি যৌথ সম্পত্তিতে মালিক, ধরেন যে আপনার ওই খতিয়ানে তিনজন চারজন পাঁচজন মিলে আছে, আপনি যদি আপনার অংশটা বিক্রি করেন তাহলে বাকিদেরকে আপনি একটা নোটিশ দিবেন যে আমার অংশটা আমি বিক্রি করতেছি। আর বর্তমান সাব রেজিস্ট্রেশন অফিসে এই উনানব্বই ধারার নোটিশ দেওয়া রেকর্ডীয় মালিকদেরকে বাধ্যতামূলক, একটা করে রেজিস্টার খাটে খামের মধ্যে চিঠি যায় যে এই সম্পত্তিটা হস্তান্তরিত হচ্ছে। তাইলে এটা হচ্ছে আপনার খতিয়ানে রেকর্ডীয় অন্য কোনো মালিক থাকলে তাকে নোটিশ দেওয়া যে আপনি সম্পত্তিটা বিক্রি করতেছেন। নব্বই নাম্বার, সম্পত্তি হস্তান্তরে কিছু লিমিটেশন দেওয়া আছে। তো এখানে কোনো ব্যক্তি বা পরিবারের তিনশো পঁচাত্তর বিঘার কথা বলা আছে। আইনটা যেহেতু চেঞ্জ করে নাই, নর্মালি এই এইটা এখন আর প্রযোজ্য হয় না। এখন আমাদের যে ভূমি সংস্কার আইন দুই হাজার তেইশ বলে যে ষাট বিঘা পর্যন্ত, তাইলে এখন ওই ষাট বিঘাটা পড়বেন। তাহলে ষাট বিঘা পর্যন্ত কোনো ব্যক্তি আপনি কি করতে পারবেন না, ষাট বিঘার বেশি জমি রাখতে পারবেন না। এখন আপনি বাষট্টি বিঘা অর্জন করে বাকিটা বিক্রি করে দিবেন না, আপনি পারবেন না, সরকার নিয়ে নিবে। তো এইটা হচ্ছে এখানের মূল কাহিনী। এখন আপনি যদি আপনার ষাট বিঘা আছে, এখন উত্তরাধিকারী সূত্রে আপনি যদি জমি পান যে ভাই আমার তো ষাট বিঘা আমি কিনছি, এখন বাবা মারা গেছে তার কাছ থেকে পাঁচ বিঘা পাইছি, এখন কি হবে? তো উত্তরাধিকারী সূত্রে বা উইল সূত্রে যদি আপনি পান, সেক্ষেত্রে আপনার ষাট বিঘার বেশি হইলে অতিরিক্ত অংশ সরকার অধিগ্রহণ করে নিবে আর আপনার ক্ষতিপূরণ দিবে। কিন্তু উত্তরাধিকার বা আপনার উইল ছাড়া অন্য কোনোভাবে পাইলে আপনার এক টাকাও দিবে না, খাস করে দিবে। কত ধারা করে দিবে? এই যে বিরানব্বই ধারা। তাইলে তামাদি আইনের আঠাশ ধারায় শুধু জমি খাস যে মালিকানা বিলুপ্ত হয় আমরা জানি, আর বিরানব্বই বলে যে আপনার মালিকানা সম্পত্তি খাস সম্পত্তি হইতে পারে, মানে সরকারি মালিকানায় চলে যাইতে পারে। এখানে হচ্ছে যে যে মারা গেল তার যদি কোনো উত্তরাধিকারী না থাকে, যে ব্যক্তি মারা গেছে তার সম্পত্তি নেওয়ার মতো কোনো ব্যক্তি নেই, তাইলে সরকারের কাছে যাবে। আপনি চাইলে সরকারের কাছে জমি ছেড়ে দিতে পারেন, অনেক আছে ভলেন্টিয়ার এরকম আছে নিজে কিছু রাখতে চায় না, ভবঘুরে, তারা দিতে পারে। কৃষি জমি আপনি টানা তিন বছর চাষাবাদও করতেছেন না, খাজনাও দিচ্ছেন না, সরকার চাইলে খাজ করতে পারে। উত্তরাধিকারী সূত্রে পাইছেন, পাঁচ বছর পর্যন্ত আপনি চাষাবাদ করতেছেন না, তাহলে এই সরকার এগুলা নোটিশ জারি করে এগুলাকে খাস করে দিতে পারে। যদিও বর্তমানে তো আর আসলে কেউ পাগল না, নিজে না করলে আরেকজনের মাধ্যমে করায়। জাস্ট জেনে রাখলেন যে এই কারণে জমি খাস হইতে পারে, সরকারি মালিকানায় চলে যাইতে পারে। তিরানব্বই, যেমন আপনি দুই বেডরুমের একটা ফ্ল্যাট নিয়ে এক রুমে নিজে থাকলেন আর এক রুম ব্যাচেলরকে ভাড়া দিলেন, তো এখানে বলতেছে যে তিরানব্বই কৃষি জমি কি করা যাবে না, কোনোভাবে সাবলেট দেওয়া যাবে না। মানে আপনি তিরিশ বিঘা জমির মালিক হয়েছেন, এখন আপনি আরেকজনকে কি বানাবেন, কোপা পত্তন বানা দিবেন, এরকম দেওয়া যাবে না, কৃষি সম্পত্তি সাবলেট দেওয়া যাবে না। এখন চলে আসি আপনি মর্গেজ বা বন্ধক করতে পারবেন কিনা। পঁচানব্বই বলে বন্ধকের ক্ষেত্রে একটা সীমাবদ্ধতা দেওয়া আছে যে কৃষি জমিগুলো আপনি সর্বোচ্চ সাত বছর পর্যন্ত ইউজুফ্যাকচারি মর্গেজই করতে পারবেন। বর্তমানে ব্যাংকিং সিস্টেমের মর্গেজ এটা ভিন্ন জিনিস, এটা জাস্ট মনে রাখবেন, কারণ ওইটা তো জমি আপনার কাছেই থাকে। তাহলে রায়ত সর্বোচ্চ, জমির মালিক সর্বোচ্চ সাত বছর পর্যন্ত ইউজুফ্যাকচারি মর্গেজই করতে পারবে, মানে খাই খালাসি বন্ধক।
আর আপনি যে কোনো সময় সাত বছরের মধ্যে যার কাছ থেকে যত টাকা নিয়েছেন এগুলো আনুপাতিক হারে দিয়ে আপনি জমিটা অবমুক্ত করতে পারবেন। আর এই বন্ধক নিবন্ধনটা বাধ্যতামূলক, এটা আবার রেজিস্ট্রেশন না, এটা হচ্ছে যে এসি ল্যান্ডের কাছে একটা নিবন্ধন বাধ্যতামূলক। আর সাত বছরের বেশি যদি আপনি করেন তাহলে সেটা অবৈধ হবে। সাত বছর পর্যন্ত আমরা কৃষি সম্পত্তি বন্ধক দিতে পারবো। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে আমাদের ছিয়ানব্বই ধারা অগ্রক্রয় প্রিএমশন। কৃষি সম্পত্তি হইলে আমরা রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইনে ছিয়ানব্বই ধারায় অগ্রক্রয়ের মামলা দায়ের করি। এখানে অনেকগুলা সাবসেকশন আছে। মূল কাহিনী যেটা হচ্ছে সেটা হচ্ছে যে যখন একটা খতিয়ানে একাধিক ব্যক্তি মালিক থাকবে, যদি কোনো অংশীদার তার জমিটা বাইরে কারো কাছে বিক্রি করে, ওই অংশীদারদের ছাড়া বাইরের কারো কাছে বিক্রি করে, তাহলে বাকি অংশীদাররা ওইটা নেওয়ার হকদার হয়, বাইরের ব্যক্তির কাছ থেকে নিয়ে নিতে পারবে আবার। তো পূর্বে যে কোনো ব্যক্তি পারতো, তো বিএনপি সরকার দুই হাজার চার সালে এটাকে যেটা করেছে, শুধু উত্তরাধিকার, মানে আপনার পৈতৃক সূত্রে পাইছেন, এখনো বন্টন বাটোয়ারা করেন নাই, এইরকম সম্পত্তি যদি আপনার ভাই বোন আপনার কাছে না দিয়ে বাইরে কারো কাছে বিক্রি করে, আর যদি সেটা কৃষি জমি হয়, তবে আপনি রাষ্ট্রীয় অধিগ্রহণ প্রজাস্বত্ব আইনের অধীনে ওই যে উনানব্বই ধারা আপনার কাছে নোটিশ আসলো দুই মাসের মধ্যে, আর যদি নোটিশ না আসে তাহলে সর্বোচ্চ তিন বছরের মধ্যে আপনি মামলাটা দায়ের করতে পারবেন। তবে কোনো ক্রমেই তিন বছরের পরে মামলা দায়ের করা যাবে না। মামলা কারা করতে পারবে? শুধু উত্তরাধিকারী সূত্রে শরিক হইলে এই আইনের অধীনে যাইতে পারবেন। কত টাকা লাগবে? দলিলে তারা যত মূল্য দেখাবে দলিল মূল্য প্লাস তার পঁচিশ পার্সেন্ট। যদি এক লাখ টাকা দেখায় এক লাখ প্লাস পঁচিশ হাজার, এটা মামলা দায়ের করার সময় আপনাকে জমা করতে হবে। আর এইখানে একটা সেকশন আছে যে আমাদের হোম স্টেট, মানে গ্রামের মধ্যে যে তেত্রিশ শতাংশ পর্যন্ত কৃষকের বাড়িঘর, এটাকে হোম স্টেট বলে, এটা এই আইনের অধীনে অগ্রক্রয় করা যাবে না। তবে মনে রাখবেন এটাকে ওভাররুল করছে আদালতের একটা নজির। তো নজিরের ব্যবহার হচ্ছে এই নজিরটা প্রাধান্য পাবে, আইনটা প্রাধান্য পাবে না যতদিন সংশোধন না করা হয়। তার মানে গ্রামের কৃষি সম্পত্তি হোম স্টেটও এই আইনের অধীনে অগ্রক্রয় করা যাবে। আর মুসলিম আইনে যে অগ্রক্রয়, এই ধারা প্রভাবিত করবে না। তাহলে ছিয়ানব্বই ধারা ক্লিয়ার অগ্রক্রয়টা আপনার জন্য। এখন আসি বাংলাদেশে যারা আদিবাসী উপজাতি আছে এদের সম্পত্তির ক্ষেত্রে হস্তান্তরে একটা রেস্ট্রিকশন দেওয়া আছে। যেমন যারা সাঁওতাল আছে, গারো আছে, মুন্ডা আছে চট্টগ্রাম অঞ্চলে বা সারা বাংলাদেশে, এদের জমিগুলো বাইরের কারো কাছে ততক্ষণ পর্যন্ত হস্তান্তর করা যাবে না যতক্ষণ পর্যন্ত এসিলেন্ট সাহেব অনুমতি না দিচ্ছে। যেহেতু এটা ক্ষুদ্র জনগোষ্ঠী, এদের অস্তিত্ব বিলীনের মুখে, এখন বাইরের মানুষ তো এদেরকে তাড়িয়ে জমিটা নিয়ে নিবে, এই জন্য এটা রাখা হয়েছে যে এসিলেন্ট সাহেব যদি তার সম্প্রদায়ের মধ্যে হস্তান্তর করবে, কেউ না পালা পাওয়া গেলে এসিল্যান্ডের কাছে আবেদন করবে, এসিল্যান্ড সবকিছু দেখে যাচাই বাছাই করে পারমিশন দিবেন, পারমিশন যদি দেয় হস্তান্তরিত হবে, না হলে হবে না।
এখন চলে আসি, আপনি বইয়ের সাথে সাথে বাস্তবে ধরেন যে আপনি একটা জমি কিনলেন, আপনার কাছে কিছু টাকা হইলো, দুই লাখ টাকা দিয়ে আপনি একটা জমি কিনলেন। আর আপনি আপনার বাবা আপনারে পাঁচ বছর আগে একটা জমি দিছিল, তো ওইটা আপনার নামে নামজারি হয়ে গেছে, মিউটেশন হয়েছে, মানে আপনার নামে খাজনা দেওয়ার জন্য সরকারের রেকর্ডে রেকর্ডভুক্ত হয়েছে। এখন আপনি যখন আমার তার কাছ থেকেও জমি নিলেন, একশো ষোলো বলতেছে যে মালিকের জমি একত্রীকরণ। তাহলে মালিকের যদি আরো কোনো জমি থাকে একটা মৌজায়, মানে একটা গ্রামের মধ্যে আপনার নামে একটা খতিয়ানি থাকবে, তো এটাকে বলে যে মালিকের জমি একত্রীকরণ, বা আমরা সংক্ষেপে বলি যে জমা ভাগ, জমা একত্রীকরণ। তাহলে এটা হলো আমাদের জমা একত্রীকরণ। আপনার নামে একটা খতিয়ান আছে, নতুন জমি কিনছেন, দুইটা একসাথে করবেন, এটাকে বলে যে জমা একত্রীকরণ। এখন ধরেন যে আমার পঞ্চাশ শতক জমি আছে, আমি পঁচিশ শতক বিক্রি করে দিলাম, তো আমার খতিয়ানটা কি হবে? জমা ভাগ হয়ে যাবে, পঁচিশ শতক থাকবে, পঁচিশ শতক চলে যাবে। তো এটা করা হয় একশো সতেরো অধীনে, যে হোল্ডিং বিভাজন। এখানে কি জন্য? যদি হোল্ডিং একত্র করার প্রয়োজন পড়ে, জমি পুনর্গঠন করার প্রয়োজন পড়ে, কোথাও দিয়ে দিতে হয়, যৌথ ভাড়াটিয়া, আসলে ওই খাজনা দেওয়ার হিসাবটাকে ভাড়াটিয়া বর্ণনা করা হয়েছে, রেন্ট শব্দ ব্যবহার করা হয়েছে ভাগ করার জন্য। তাহলে মূল কাহিনীটা হইল যে আপনার অংশ মোতাবেক আপনি নিজের খাজনা নিজে দিবেন, সরকারের ভূমি উন্নয়ন কর দিবেন, ওই জন্য হোল্ডিংটা বিভাজন করা হয়, আর অথবা আপনি জমি বিক্রি করে দিলেন সেজন্য। আর একশো উনিশে এখানে নর্মালি বাস্তবে প্রয়োগ নাই, সেটা ধরেন যে আপনি আর আর আপনার একটা বন্ধু তারা, অথবা আপনার স্ত্রী ধরেন, আপনার স্ত্রীর নামে একটা পৃথক খতিয়ান আছে, আপনার নামে একটা পৃথক খতিয়ান আছে, একই মৌজায়, তো আপনারা দুইজনে একশো উনিশের অধীনে যদি আবেদন করেন দুইজনের নামে একটা খতিয়ান হয়ে যাবে। এটাকে বলে যে কনসলিডেশন। তাহলে কনসলিডেশন আপনি বুঝতে পারলেন। আর একশো ষোলো ছিল অ্যামালগেমেশন, আর একশো সতেরোতে সম্ভবত একশো সতেরোতে হোল্ডিং বিভাজনটা ছিল সাবডিভিশন, আর এটা হচ্ছে কনসলিডেশন, এই তিনটা শব্দই। এরপরে চলে যাই যে আপনি যে সরকারকে খাজনাগুলা দিবেন, এর বিপরীতে একশো আটত্রিশ ধারা বলতেছে যে আপনি একটা রসিদ পাওয়ার কিন্তু হকদার থাকেন, একটা অবশ্যই রিসিপ্ট পাবেন। এরপরে সেটা হচ্ছে যে যদি আপনার খাজনাপাতি যদি বকেয়া থাকে তাইলে আমাদের যে পিডিআর অ্যাক্ট আছে, বেঙ্গল পাবলিক ডিমান্ড অ্যাক্টের অধীনে আপনার সম্পত্তি বিক্রি করে ওই খাজনাটা সরকার আদায় করতে পারবে। আর আপনার যদি খাজনা যদি বকেয়া থাকে, একশো চল্লিশ বলতেছে যে ছয় দশমিক দুই পাঁচ শতাংশ হিসাবে সুদ আরোপিত হবে চক্রবৃদ্ধি আকারে, যত বছর বাকি থাকবে ওই অনুযায়ী। যেমন ধরেন যে আপনার যদি কথার কথা একশো টাকা এই বছরের খাজনা আপনি যদি না দেন, তাহলে আগামী বছরে কি হবে, আপনার একশো টাকা প্লাস ছয় দশমিক পাঁচ এটা যুক্ত হবে, এই তারপরের বছরে যদি না দেন এরকম করে বাড়তে থাকবে। এটাই হচ্ছে মূল কাহিনী। আর যদি আমরা বলি সেটা হচ্ছে যে একশো একচল্লিশ যেটা বললাম যে আপনার সম্পত্তি বাজেয়াপ্ত করে সরকার তার পাওনা আদায় করতে পারবে। আর যেটা হচ্ছে যে এই যে একশো বিয়াল্লিশ ধারাটা বর্তমানে কাজে লাগে না, আগে ছিল যে তিন বছরের মধ্যে আদায় করতে হবে, এখন সরকার নতুন আইন করছে, বলতেছে যে না কি হবে না, ভূমি উন্নয়ন কর কখনো তামাদি হয় না, তো এই জন্য এই ধারাটার কোনো কার্যকারিতা নাই, কারণ এটা ওভাররাইড করছে অন্য একটা আইনে।
এখন আসি রেকর্ড অফ রাইট। এই যে সরকারের যে খতিয়ানগুলো সরকারের কাছে থাকে এগুলাই বলে রেকর্ড অফ রাইট। তো এটা বলতেছে যে একশো তেতাল্লিশ ধারা record of right up to date রাখা, রক্ষণাবেক্ষণ করা, মেনটেনেন্স করা একশো তেতাল্লিশ ধারায়। তো এখানে কালেক্টর সাহেব মানে আমাদের ডিসি সাহেব কি করবেন, এগুলা হালনাগাদ করবেন। উত্তরাধিকার বা হস্তান্তরের ফলে যদি মিউটেশন করার প্রয়োজন পড়ে, জমির বিভাজন, একত্রীকরণ বা সংযুক্ত করার যদি প্রয়োজন পড়ে, সরকার কর্তৃক ক্রয়কৃত বা পুনর্বন্টনকৃত জমির ক্ষেত্রে, অথবা নদী যদি কি হয় শিকস্তি হয়, প্রয়স্তি হয়, সরকার অধিগ্রহণ করে, তাইলে এই একশো তেতাল্লিশ ধারা ক্ষমতা বলে কি করতে পারবে, আমাদের একশো তেতাল্লিশ ধারা যে জিনিসটা বলতেছে যে সেটা একশো তেতাল্লিশ ধারার ক্ষমতা প্রয়োগ করে ডিসি সাহেব আপ টু ডেট করতে পারবে। আর একশো তেতাল্লিশের বি পরবর্তীতে সরকার যুক্ত করে দিয়ে বলতেছে যে উত্তরাধিকারী সূত্রে, মানে আপনার বাবা মারা গেলে আপনাদের যে সম্পত্তিগুলা ভাই বোনদের মাঝে আপনারা অবশ্যই একটা পার্টিশন ডিট করবেন, অংশীদারি ডিট করবেন রেজিস্টার্ডকৃত, ওই ডিটের মাধ্যমে আপনারা পৃথক পৃথক নামজারি করে নেবেন, মানে রেকর্ডটা সংশোধন করা হবে। একশো তেতাল্লিশের সি এ যেটা বলতেছে যে সংশোধনের প্রক্রিয়াটা কি, এখানে বলতেছে যে নোটিশ পাওয়ার পর রাজস্ব কর্মকর্তা একটা ফাইল খুলে রেকর্ড পরিবর্তনের কাজ করবেন। নর্মালি যেটা হয় যে সেটা হচ্ছে যে আমরা যখন একটা দলিল রেজিস্ট্রেশন করি, একটা নোটিশ এসিল্যান্ডের কাছে যায়, যেটাকে আমরা এলটি নোটিশ বলি, যদিও বাস্তবে তারা এটা করে না। তো সহ অংশীদারকে একটা নোটিশ দিবেন, কেউ আপত্তি না করলে রেকর্ড সংশোধন করবেন, আপত্তি এলে শুনে শেষে কারণ উল্লেখ করে আদেশটা দিবেন। এটা হচ্ছে এখন পর্যন্ত রেকর্ড সংশোধন করার প্রক্রিয়া। ওই জন্য আমরা জমি কিনি, মিউটেশনের আবেদন করি, সহ অংশীদারকে নোটিশ দেওয়া হয়, একটা চূড়ান্ত শুনানি হয়, এরপরে এসিল্যান্ড সাহেব আদেশটা দেন। এরপরে একশো চুয়াল্লিশ হচ্ছে সরকার যে কোনো অঞ্চলে চাইলে যখন তার মনে হবে সে নতুন করে ওই যে আমরা বলি যে রেকর্ডীয় জরিপ, জরিপ খতিয়ান করার অনুমতি দিতে পারে একশো চুয়াল্লিশ ধারা। এরপরে একশো চুয়াল্লিশের এ বলতেছে যখন একটা রেকর্ড চলমান আছে, ওই রেকর্ড অফ রাইটসে যা লেখা থাকবে তা প্রমাণ হিসাবে গণ্য হবে যতক্ষণ পর্যন্ত না বিপরীত কিছু না থাকে। তার মানে সরকার যেটা অফিসিয়ালি গেজেট করলো ওটাই সত্য যতক্ষণ পর্যন্ত মিথ্যা প্রমাণ আপনি না করতে পারতেছেন। আর বলতেছে যে একশো চুয়াল্লিশের বি রেকর্ড যখন চলমান থাকবে, রেকর্ডের কাজ যখন মাঠ পর্যায়ে থাকবে, কোনো দেওয়ানি আদালতের এখতিয়ার থাকবে না। দেওয়ানি আদালত সরকার যখন ওই রেকর্ডটাকে গেজেট করবে তখন তার এখতিয়ার আসবে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল। ওই ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে সরকার বলতেছে যে একশো পঁয়তাল্লিশের বলতেছে সরকার গেজেট করে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল গঠন করে দিবে, যেখানে বিচারক হবেন পূর্বে আমাদের যে জয়েন্ট ডিস্ট্রিক্ট জজ ছিলেন, তো এখন ওইখানে যে আপনার সিভিল জজ, সিনিয়র সিভিল জজরাও হবেন। আর আপিলটা আমরা সবসময় জেলা জজের কাছে করব। এই পর্যন্তই। এখানে শুধু আমরা ওই যে রেকর্ড সংশোধন রিলেটেড মামলাগুলাই আমরা করব। আর এখানে হচ্ছে যে আমরা এক বছরের মধ্যে সরকার যেদিন থেকে গেজেট করলো এক বছরের মধ্যে মামলা করব, আর কারণ দেখাইতে পারলে আরও এক বছর সময় পাবো। আর তাদেরকে বলতেছে যে একশো আশি দিনের মধ্যে তারা মামলাটা নিষ্পত্তি করবে। আর ওই রেকর্ড ট্রাইব্যুনাল যে আদেশ দিবে ওই অনুযায়ী রেকর্ডটা সংশোধিত হবে, মানে রেকর্ডে আপনার নাম উঠবে।
এখন আপনি যদি সংক্ষুব্ধ হন, আপিল করতে চান, তাহলে সরকার ল্যান্ড সার্ভে আপিলের ট্রাইব্যুনাল গঠন করবে, যা আগে হাইকোর্টে ছিল। তো এখন হচ্ছে যে জেলা জজ বা অতিরিক্ত জেলা জজ হবেন এর বিচারক। তিন মাসের মধ্যে আপনি আপিল করবেন, অতিরিক্ত সময় চাইলে আর তিন মাস পেতে পারেন। আর একশো পঁয়তাল্লিশের ডি বলতেছে যে দেওয়ানি কার্যবিধি অনুযায়ী প্রমাণ নিতে পারবেন, সাক্ষ্য গ্রহণ করতে পারবেন, নথি আহ্বান করতে পারবেন, কমিশন ইস্যু করার ক্ষমতা থাকবে এই ট্রাইব্যুনালের। এটি একটা বিচারিক কার্যধারা হিসেবে গণ্য হবে। তাইলে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল একটা বিচারিক কার্যক্রম। তো সরকার এখানে স্থান নির্ধারণ করবে, ট্রাইব্যুনাল চাইলে মামলা এক স্থান থেকে অন্য স্থানেও হস্তান্তর করতে পারবে। ট্রাইব্যুনালের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত, আপিলের ট্রাইব্যুনালের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। আর ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল প্রতিষ্ঠিত হইলে ওই এলাকায় কোনো দেওয়ানি আদালতে এই সংক্রান্ত মামলা কিন্তু চলবে না, এটা বলতেছে একশো পঁয়তাল্লিশের এক। আর সরকার গেজেট করে ট্রাইব্যুনাল বিলুপ্তি করতে পারবে। আর অন্য যে কোনো আইনের উপর এই আইনের ধারাগুলা প্রাধান্য পাবে। সর্বশেষ যদি আমরা দেখি সেটা হচ্ছে যে আমাদের একশো ছিচল্লিশ যে জিনিসটা আমাদেরকে বলে যে সেটা হচ্ছে যে land board board of land administration, মানে ভূমি আপিল বোর্ড। এটা আগে ছিল, বর্তমানে এটা বিলুপ্তি করা হয়েছে। তো মূল কথাটা হচ্ছে ভূমি আপিল বোর্ড বিভাগীয় কমিশনারদের নিয়ন্ত্রণ করবেন, বিভাগীয় কমিশনাররা এডিসিদের নিয়ন্ত্রণ করবেন, এডিসি এসি ল্যান্ডের নিয়ন্ত্রণ করবেন। এইটা হচ্ছে একটা প্রশাসনিক, যদি বলি ল্যান্ড প্রশাসনিক নিয়ন্ত্রণ রেখা। এখন আপনার যদি নামজারি বা রেকর্ড রিলেটেড কোনো সমস্যা থাকে একশো সাতচল্লিশ আপনি আপিল করতে পারবেন। এসি ল্যান্ডের বিরুদ্ধে যাইতে হলে যিনি এসি ল্যান্ড আছেন তার বিরুদ্ধে এডিসি কাছে, এডিসির বিরুদ্ধে কমিশনারের কাছে, কমিশনারের বিরুদ্ধে ভূমি আপিল বোর্ডে আমরা যাব। এই যে board of land administration omit করা আছে ওইটার নাম হচ্ছে এখন ভূমি আপিল বোর্ড, এটা মনে রাখবেন। কত দিনে যাবেন? এসি ল্যান্ডের কাছে যাইতে হবে তিরিশ দিনে, আর কমিশনার কাছে ষাট দিনে, আর ভূমি আপিল বোর্ডে নব্বই দিনে। আপনি যদি রিভিশন দায়ের করতে চান, যদি আপনি আপিল না করেন রিভিশন করতে পারবেন। একই রকম ভাবে এসি ল্যান্ডের বিরুদ্ধে এডিসি, এডিসির বিরুদ্ধে কমিশনার, কমিশনারের বিরুদ্ধে ভূমি আপিল বোর্ড। সময়সীমা, ওই রিভিশনের ক্ষেত্রে সময়সীমাটা একটু যদি আমরা বলি, সেক্ষেত্রে এসি ল্যান্ডের বিরুদ্ধে তিরিশ দিন, আর এডিসির বিরুদ্ধে যখন আপনি যাবেন নব্বই দিন, বিভাগীয় কমিশনারের বিরুদ্ধে যখন যাবেন ষাট, আপনি ছয় মাস সময় পাবেন। তাহলে তিরিশ, নব্বই, ছয় মাস। আর রিভিউ, এই যে নামজারিগুলো আমরা কি করি, এই যে রিভিউ করাই মিসকেস বলে আপনি বাস্তব প্র্যাকটিসে পাবেন, এই হচ্ছে সেই একশো পঞ্চাশ ধারা মিসকেস। এসিলেন্ট সাহেব, যাকে আমরা রাজস্ব কর্মকর্তা বলি, নিজে বা উত্তরাধিকার পূর্বসূরি দেওয়া আদেশ পুনর্মূল্যায়ন উনি করতে পারেন, তবে আদেশের তিরিশ দিনের মধ্যে করতে হবে তাকে। আর আপিল চলমান থাকলে রিভিউ করা যাবে না, রিভিউ আবেদন প্রত্যাখ্যানের বিরুদ্ধে কোনো আপিল দায়ের করা চলবে না। এইটা হচ্ছে বাস্তব। আর সময় গণনার ক্ষেত্রে বলতেছে যে আপিল রিভিউ রিভিশনের ক্ষেত্রে লিমিটেশন একটা নির্দিষ্ট ধারাগুলো প্রযোজ্য হবে না, নির্ধারিত সময় পার হওয়ার পর দাখিল করা মামলা গ্রহণযোগ্য হবে না।
এরপরে যেগুলা ধর্মীয় উদ্দেশ্যে মসজিদ মন্দির এগুলার খাজনা মওকুফ করার ক্ষমতা আছে। আপনি যদি কোনো ব্যক্তিগত হয়, যদি রাষ্ট্রীয়ভাবে দিতে চান তাহলে আপনি কি করবেন, একটা আবেদন করবেন এসিল্যান্ডের কাছে, এসিল্যান্ড অনুসন্ধান করবে, তারপরে সিদ্ধান্ত নিবে। যদি সেটা খাজনা মওকুফ করে ঈদগাহ হইতে পারে, মসজিদ হইতে পারে, তাহলে একটা পৃথক খতিয়ানের সৃষ্টি হবে এবং সেখানে লেখা থাকবে যে ভাড়ার মওকুফ করা হইল। যদি আপনি সিদ্ধান্তে সংক্ষুব্ধ হন তিরিশ দিনের মধ্যে কমিশনারের কাছে আপনি আবেদন করতে পারবেন, চাইলে রিভিশনও করতে পারবেন। এই হচ্ছে কথাটা। আর কৃষি সম্পত্তি যদি আপনার হয় সেক্ষেত্রে আমাদের একশো পঞ্চাশের সিটা যদি দেখি, পঁচিশ বিঘা পর্যন্ত আপনার কৃষি জমির কি করতে হবে না, খাজনা দিতে হবে না। পঁচিশ বিঘার বেশি হইলে বাধ্যতামূলক বিবৃতি দাখিল করবেন আপনি। আর বিবৃতি না দিলে একটা শাস্তিযোগ্য অপরাধ, আপনার এক হাজার টাকা জরিমানা হইতে পারে আর জমি বাজেয়াপ্ত হইতে পারে। আর যদি আমরা দেখি, আর পরবর্তী অতিরিক্ত জমি অর্জন করলে রাজস্ব যোগ্যতা মানে ওটা পাবে। নতুন জমি অর্জনের পর বিবৃতি দাখিল বাধ্যতামূলক, বিবৃতি না দিলে আপনার এক হাজার টাকা পর্যন্ত কি হবে, শাস্তি কিন্তু হবে। আর জমি যদি কমে যায় আপনি আবেদন করবেন, পঁচিশ বিঘার বেশি ছিল কমে গেছে আবেদন করবেন। আর পরিবার আমরা কি জানছি, ষাট বিঘা পর্যন্ত মালিকানা অর্জন করতে পারে। এখানে পরিবার বলতে বলতেছে যে ওই ব্যক্তি, তার স্ত্রী, তার ছেলে, তার অবিবাহিত যে মেয়ে আছে তারা, জাস্ট একটু দেখি, তার অবিবাহিত মেয়ে, ছেলের স্ত্রী, ছেলের ছেলে, অবিবাহিত নাতনি। তবে যদি কোনো প্রাপ্তবয়স্ক বিবাহিত ছেলে উনিশশো একাত্তর সালের পরে আলাদা সংসার করে থাকে তাহলে সে তার সন্তান স্ত্রী মিলে আলাদা সংসার হিসাবে গণ্য হবে। তো বন্ধুরা, আশা করি এই যে বিশ মিনিট আপনি জীবন থেকে দিলেন, আশা করি অনেক কিছু জানতে পারছেন। আর যারা এই জুডিশিয়ারিতে পরীক্ষা দেবেন ইনশাল্লাহ আগামীতে আমরা জুডিশিয়াল আইন রিলেটেড যে সাবজেক্টগুলো আছে এগুলোর উপর, যেহেতু আপনাদের অনেক রিকোয়েস্ট, আমরা কোচিং করানোর চেষ্টা করব ইনশাল্লাহ। দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।